গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজকে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে রান্না করিনি, তার কারণ হচ্ছে আজকে হাজব্যান্ডই রান্না করেছে। আর ঘুম থেকে একটু উঠতে দেরি হয়ে গেছে, আর সমস্ত কাজ সেরে রান্না বসাতে দেরি হয়ে যাবে বলে হাজব্যান্ড রান্না করে নিয়েছে। তো আমি কাজটা সেরে স্নান করে নিয়েছি, আর হাজব্যান্ডও চলে গেছে। আর আমি বাবুকে খাইয়ে দিলাম, আর এখন আমি খাবো। তো দেখে নাও আজকে আমার হাজব্যান্ড কি রান্না করেছে। এই যে আলু ফুলকে ভাজা, আলু সেদ্ধ, আর করেছে মুসুরির ডাল। তো এটাই হচ্ছে হাজব্যান্ড রান্না করেছে। তখন আমি খেয়ে নেবো। হাজব্যান্ড তো একটু খাওয়া হয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়া করে আসছি। এই যে বাবুটা খেলা করছে, দেখো সব ঝাঁকা টাকা নিয়ে খেলা করছে। আমি এখন খাচ্ছি, এই যে লবণ হলুদের কৌটো টোটো নিয়ে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো এই যে এঁঠো নিয়ে এসেছি, আর এই যে দেখো বসে আছে। আসো, চলো বাইরে যাবো, আসো বাইরে যাবো, আসো। মুখ থেকে হাত বের করো, বের করো, পড়ে যাবা। করো একটু।
আমি তুলবো, আমি তুলি,
চলো চলো।
আমি তুলি, এ এ এ এ এ টুপি দিয়ে দেবো, ঢালি ঢালি দিল।
দেখো হবল করাবো, তাই ওখানে বসে আছে। আসো আসো, হবল করতে আসো, চলে আসো, চলে আসো, আসো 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 আসো, ধর মারো ধর মারো, আসো হবল করে আসি, আসো। হুম, হবল করতে হবে। এই যে হবল করিয়ে দিয়েছি, আর ওর ঠান্ডা লেগে গেছে, তাই চাদর দিয়ে ঢেকে দিয়েছি। তাকাও। তো এই যে স্নান করা হয়ে গেছে, এখন আমরা বাইরে একটু রোদ পোয়াতে যাব, মানে ঘুরু ঘুরু করতে। তো চলো যাই।
তো এই যে ঘুম থেকে উঠে পড়েছিল, তারপরে ওকে খাওয়ালাম, খাইয়ে এখন খেলছে। আর আমি এখন দুধটা জাল করতে যাব, কারণ এখনও দুধ জাল দেওয়া হয়নি। তো চলো রান্না রান্নাঘরে যাই আর দুধটা জাল করবো, আর জামা কাপড়গুলো তুলবো। আর বাবু এখানে বসে বসে খেলা করবে। এই যে
তো আজকে তো অনেক লেট করেই দুধ জাল করছি। কী বলতো, বাবুকে ঘুম পাড়াতে গিয়ে না আমি একটু শুয়েছিলাম। আর অন্যান্য দিন যখন ওকে ঘুম পাড়িয়ে দুধ জাল করতে আসি তখন তো বাবু আবার উঠে পড়ে কিছুক্ষণ পরেই। তো ওইদিকে কান্না করবে, আবার এদিকে একটা টেনশন থাকে দুধ উতলে যাবে, সেই কারণেই তো আজকে একটু লেট করেই করলাম। আর একটু শীতকাল যেহেতু নষ্ট হবে না সেই জন্যেই।
আর সকালে সেরকম চাপ ছিল না আমার, বাবুর বাবার দায়িত্বটা আমি নিয়েছিলাম আর আমার দায়িত্বটাও নিয়েছিল। তো এখন বেশ সুবিধাই হয় আর কি, ওর বাবা রান্না শিখে গেছে। কারণ আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন ওর বাবাই রান্না করতো, মানে বেশিরভাগ সময় যখন আমি পারতাম না আর কি। আর তার আগে শুধু ডাল আর আলু ভাজা করতে পারতো। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন সমস্ত কিছুই আর কি শিখে গেছে। কারণ বলে না, সে বিপদে পড়লে মানুষ চেনা যায়, মানে সেরকমই আর কি। কিছু মানুষ আছে এত মুখোশের আড়ালে ভয়ঙ্কর মানুষ, না দেখলে না থাকলে আর কি বোঝা যাবে না। আর যার কাছেই মানুষ হিসেবে ভালো হোক না কেন, আমার কাছে কোনোদিনই সেই মানুষগুলো ভালো হতে পারবে না। কারণ আমার চোখে পৃথিবীর সব থেকে জঘন্য মানুষ তারাই। তো ওই যে বিপদে পড়লেই মানুষ চেনা যায়, আমরাও সেরকম বিপদে পড়েই চিনেছি, আরও চিনতে বাকি আছে হয়তো কিছুটা।
সবার কাছে হয়তো সেই মানুষগুলো সমান নয়। আমি যেমন সবার কাছে খারাপ না, তেমন আমি সবার কাছেও ভালো না। এরকমই কিছু মানুষ আছে যাদের আমি কোনোদিনও আর কি ভালো চোখে দেখব না। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। আর বাবু তো খাটের উপরে বসে আছে, দেখি কি করছে। আর বাবু তো চুপচাপ বসে থাকে তো এক সময়। তো এই যে চলে এসেছি ঘরে, আর এই যে বাবু ওখানে খেলা করছে বসে বসে চুপচাপ, আর বিছানাটাকে জড়ো করেছে দেখো। আর ওদিকে দুধটা বসানো আছে, তো গিয়ে নামিয়ে রেখে আবার আসছি।
যে আমার ছেলে সাজিয়েছে, দেখো কেমন লাগছে। দুটো তেলের বোতল দুই দিকে, আর একটা চানাচুর আর একটা বিস্কুট দিয়ে সাজিয়েছে। দেখো কেমন লাগছে তোমাদের, একটু কমেন্ট করো কেমন হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ কেমন হয়েছে? তাই খুব সুন্দর হয়েছে।
তেলগুলো তেলগুলো খুব ভালো হয়েছে। তেলগুলো সাজালাম, সাজিয়েছি আমি, সাজিয়েছি আমি, দেখো।
কি করেছো? বাহ, খুব সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে, সুন্দর লাগছে,
দেখো কি সুন্দর করে সাজিয়েছে, দেখো
কি সুন্দর সাজিয়েছে বেশ।
দাও।
যে ছেলের বাবা চলে এসেছে, এখন খাওয়া দাওয়া হবে, তারপর তো বাসন কুসন পালা মারা আছে, সেগুলো মাজবো। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই।
এগুলো বিস্কুট, তেল, আটা তেল সব নিত।
সব রেখে দেবো,
হ্যাঁ, চানাচুরগুলো নিত।
চানাচুরগুলো রেখে দেবো, দাও
নাও,
দাও, ওই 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 ওই
এই পড়লো
রেখে দিছি, আর দাও দাও
তেল, একটা তেল
দাও,
হুম, সব রেখে দিয়েছে।
রেখে দিয়েছি।
চলো এবার খাওয়া দাওয়া করি।
মা সরো, মা
এই যে খেলা করছে, আমাদেরকে সরিয়ে দিল, তেলের বোতল সরিয়ে দিয়ে এখন খেলা করছে।
হ্যাঁ, শার্ট তুমি পরোনি কেন? এখানে বসবো, বসেছি। বাবা পা হাত পা ধুয়ে আসবে তো, নোংরা লেগেছে না?
তো এই যে খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপর বাসনগুলো মেজে নেব। বাসন মেজে নেওয়ার পরে তো ঝাড়ঝোড় আছে, আর জামা কাপড় তো তোলাই হয়ে গেছে, তো তারপর একটু ঘুরতে যাব। তো চলো কাজগুলো করে নিই। সবাই পাশে থেকো, সাথে থেকো। যারা যারা আমার ভিডিও দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যেরকমভাবে পাশে আছো আমিও আছি, আর তোমরা একটু সাপোর্ট করো। আর যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো, তোমাকে রিকোয়েস্ট করে বলছি, প্লিজ একটু চ্যানেলের পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যে এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি। আর একটু সাপোর্ট করো, কেউ স্কিপ করে ভিডিও দেখো না, ফুল ভিডিও ওয়াচ করো, পাশে থেকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো এখন বিকেলবেলা হয়ে গেছে বলে পাখির কি সুন্দর আওয়াজ শুনতে পাচ্ছ, মানে সব পাখিরাই আর কি একে একে সবার বাসায় চলে আসবে। তো সেই রকমই কিচিরমিচির কিচিরমিচির শব্দ হচ্ছে, শুনতেই পাচ্ছ তোমরা। আমার তো বেশ ভালো লাগছে এখন, মানে ভিডিওটা এডিট করছি তো এখন শব্দগুলো আর কি কানে আসছে, তাই জন্যই বেশি ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো।
তো বাসন টাসন মেজে ঝাড় ঝুড় দিয়ে গিয়েছিলাম একটু বাইরে, তো তারপরে আর কোনো ব্লগ বানানো হয়নি। তো আবার সন্ধ্যাবেলায় স্টার্ট করেছি। আর এটা হচ্ছে লোলেন গুড়ের সুজি। তো গুড় দিয়ে সুজি বানিয়েছিলাম। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো দারুণ লাগছে খেতে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিও।